কথা দিয়েছিলাম দেখা করতে আসবো দেখা করে গেলাম এত পুলিশ এত বন্ধু কিন্তু আমাকে আটকাতে পারলেন না দয়া এই দয়া যদি সবাইকে করতে লাগি তাহলে তো আমার জমিদারই চলবে না রে সর্দার পাকা খবর আছে জমিদার আজকে এ পথেই টাকা নিয়ে ফিরবে তোদের কাছে খবর একদম ঠিকঠাক আছো তো রঘু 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 চারিদিকে শুধু রঘু আর রঘু কথাটা রঘু সারা জীবন তুমি আমার পাশে এইভাবেই থাকবে ইব্রাহিম কান্নাকাটি করে কিন্তু কোনো লাভ হবে না তুই যখন তোর ধারের টাকা শোধ করতে পারিস নি তাহলে এই জমি তোর সব ধান যাবে আমার গোলায় জমিদার বাবু দয়া করেন এই বন্যার পানিতে আমার সব জমি ভেসে গেছে এই এক টুকরো জমিতে যা ধান হয়েছে এই ধানগুলো যদি আপনি নিয়ে যান এই মা ছেলে টাকা নিয়ে টাকা দিবি মরে জমিদার বাবু আমার উপর একটু দয়া করেন আমি কথা দিচ্ছি আপনার সব টাকা আমি ঠিক শোধ করে দিব দয়া এই দয়া যদি সবাইকে করতে লাগি তাহলে তো আমার জমিদারি চলবে না রে আজ তোকে ছাড় দিলে তার আর একজন টাকা ধার নিয়ে আমাকে আর টাকা দেবে না নে নে পাছাড় পাছাড় আমার শরীরে আবার প্রচন্ড দয়া মায়া এইভাবে পা ধরে থাকলে আমার আবার খুব কষ্ট হয় বাবু আপনি খাবার কেড়ে নিতে আপনার বিবেকে পাদে না এই জমির ধান আমার ছেলের হক আছে এই জমির ধান আপনাকে এক মুঠো জেনে দেবো না তাতে যদি আমার মরণ হয় তো হোক এই তোরা শুনেছিস শুনেছিস দেখ সামান্য একজন প্রজা সে কিনা আমার মুখের উপর কথা বলছে এই আমি একটু পেছন দিকে ঘুরছি আমার পেছনে ওকে দু এক ঘা মারতো আমার সামনে আবার কাউকে মারতে দেখলে আমার খুব কষ্ট হয় কারণ সাপ যখন একবার ফোনা তুলেছে ওর ফনাটা তো ভাঙতে হবে না হলে আজকে ও আমার মুখের উপর কথা বলেছে কালকে গোটা গ্রাম আমার মাথায় উঠে নাচবে সেটা তো আমি হতে দিতে পারবো না আমাকে মারেন মারতে মারতে মেরে ফেলেন তাও আমি বলবো আপনি একটা শয়তান আপনার মতো জমিদারের মুখে থু জমিদার হয় প্রজাদের মা বাবা প্রজাদের সুখে দুঃখে পাশে থাকবে কিন্তু আপনি হলেন অত্যাচারী প্রজাদের রক্ত চুষে খাওয়া জমিদার এরকম জমিদার থাকার চেয়ে না থাকা অনেক ভালো হচ্ছে যত ভাবজি মাথা গরম করব না তত কাল সপ্ত মাথায় উঠছে ওই দত্তকে ওর মুট্টা বন্ধ করে দে আর এক ওকে এই ঝুলিয়ে দে পুরো গ্রামের লোক দেখুক জমিদারের মুখের উপর কথা বলার শাস্তি কি হতে পারে আজকে ওর যা হাল করব এরপর কোন গ্রামের লোকের সাহস হবে না এই জমিদারের মুখের উপর কথা বলার নে টাঙাওকে বট গাছে জমিদার মশাই মনে রাখবেন এই পাপের সাম্রাজ্য আর বেশি দিন থাকবে না ঠিক এমন কেউ আসবে যে আপনার পাপের সাম্রাজ্য ধ্বংস করে দেবে পাকা খবর আছে জমিদার আজকে এ পথে টাকা নিয়ে ফিরবে তোদের কাছে খবর একদম ঠিকঠাক আছে তো একদম পাকা খবর আছে রঘু তুই কোনো চিন্তা করিস নি এই থাম থাম রঘু মনে হয় শিকার চলে এসছে এই শোন মনে রাখিস আমাদের লড়াই শুধু টাকা পয়সার জন্য না আমাদের লড়াই হচ্ছে গরিবের হকের জন্য জমিদারের গায়ে কিন্তু একটা আচরও লাগবে না শুধু ওর অহংকার আজকে আমরা এই জঙ্গলের মাটিতেই পুঁতে দেবো শঙ্গলে রাস্তা দিয়ে আসছে হলো কেমন গা চম করছে হাত পা নাই তুই চুপ কর রঘু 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 ওই শালা রঘু নাকি আমাকে লুট করবে ওরে এত বড় সাহস এই চিঠি আমার বাড়িতে পাঠিয়েছিল রঘু তুই আজকে আমাকে চিচি দিয়েছিলি আমাকে লুট করবি তার জন্য দেখা আজ আমি অন্য রাস্তা দিয়ে যাচ্ছি তোর বাপটের পাবে না তা ঠিকই বলেছিস আজকের আড়াইটা কিন্তু খুব ভালোই হয়েছে ওই রহিম শেখের মতন যদি এইভাবে ভাবে দুচারটে পোজাকে না শিক্ষা দিতাম তাহলে কিন্তু ওরা এইভাবে সহজে টাকা ছাতো না শাসন করা রাখতে হয় বুঝলি হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন সবসময় পড়া তুলি বাবা কে আছে মনে হচ্ছে জমিদার মশাই আমরা তোদের ভাব পাপিদের শাস্তি দোয় আমাদের কাজ দে তোদের কাছে যা যা আছে সব চুপচাপ বের করিতে দে জানিস আমি কে এ অঞ্চলে জমিদার আমি আমার সাথে লাগতে তোদের সবাইকে কিন্তু আমি তা তাজা পুঁতে ফেলবো আপনি তাজা পুঁতবেন কি না পুঁতবেন দেখা আমাদের কাজ না টাকা তো আমরা নেবই কারণ এই টাকায় আপনার কোনো অধিকার নেই সালারা পালাছে রঘু এ তো সবে শুরু শুভ সবে শুরু শোন সকাল হওয়ার আগে কিন্তু প্রত্যেকটা গরিব মানুষের বাড়ির সামনে এই টাকাগুলো রেখে আসতে হবে আমার সর্বোচ্চ হারিয়ে গেল দারোগা বাবু ওই রঘু কাল রাত্রে আমার সব চুরি করে নিয়ে গেছে আপনি এর একটা ব্যবস্থা করেন রঘু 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 চারিদিকে শুধু রঘু আর রঘু ও নাকি গরিবের আল্লাহ আর বড় লোকের জম আরে আমিও তো দেখতে চাই কোন বাপের বেটা সে কেন আসে না আমার সামনে আরে লুকে ডাকাতি করা খুব সোজা আসুক দেখি আমার সামনে না দারোগা বাবু ওকে আপনি হালকা ভাবে নেবেন না ওর চোখে আমি আগুন দেখেছি ওই আগুনে আপনাকেও পুরে ছাড়খাড় করে দিবে আসলে সবার মুখটা দেখতে পাইনি ওর মুখটা ঢাকা ছিল দারোগা বাবু দারোগা বাবু এই কোন দিক থেকে চিঠিটা উড়ে চলে আসলো দেখেন ঢেল বান্ধা আছে কি লিখা আছে শুনলাম নাকি আপনি আমার অপেক্ষায় দিন এক করেছেন কাল ঠিক দুপুর বেলায় আপনার সঙ্গে আমার থানাতে দেখা হবে আপনি তৈরি থাকবেন ইতি আপনার রঘু রঘু ডাকাত এত বড় সাহস ও আমাকে চিঠি দিয়েছে ও আমার সাথে দেখা করতে আসবে ঠিক আছে আমিও দেখবো দারোগা বাবু রঘু আপনাকে চিঠি দিয়েছে দারোগা বাবু এইবার আপনি বুঝবেন কি জ্বালা জমিদার মশাই এবার তুই লেজগুটি পালা i এই শুভ ভালো করে দেখ তো এই জমিদারের বাড়ির পেছনের রাস্তাটা কোন দিকে সে ঠিক আছে রঘু তুই যে দারোগা বাবুকে চিঠি দিলি দেখা করতে যাবি শুধু এই দারোগাকে সাহিস্তা করলে হবে না ওই জমিদারকে আবার সাইস্তা করতে হবে তো বার বেরিয়েছে ও শোন শুভ এত অধৈর্য হস না সময়ের আগে বা পরে কোনো কাজই ভালো ফল দেয় না জমিদারে পাপের ঘোড়া পূর্ণ হোক ভাঙতে বেশি সময় লাগবে না তুই আগে ভালো করে ম্যাপটায় চোখ বুলা শুভ কারোর একটা পায়ে শব্দ শুনতে পাওয়া যাচ্ছে না কে তুমি না না ভয় পেও না আমি নিরীহ মানুষদের আর মহিলাদের কোনো ক্ষতি করি না আমি মেয়েদের সন্মান করি তুমি নির্ভয়ে বলতে পারো এত রাত্রিরে তুমি এই জঙ্গলে কোথায় যাচ্ছ তোমার জন্য কিন্তু এই জায়গাটা একদম নিরাপদ না তুমি বাড়ি ফিরে যাও ও কি তুমি জমিদারের মেয়ে নাজমানা এই শত্রুর মেয়ে এইখানে ওকে তো আমি এক্ষুনি শেষ সুবোধ থাম তুমি শত্রুর মেয়ে হয়ে আমাদের ডাকাতের রাস্তা নিয়ে এসেছো গোপন খবর নেওয়ার জন্য তাই না একদম না তুমি ভুল ভাবছো আমার আব্বা খারাপ হতে পারি কিন্তু আমি না আমি যাচ্ছি আমার আব্বার পাপে প্রায়শ্চিত্ত করতে আমি আমার আব্বার সিন্দুক থেকে এই টাকাগুলো নিয়ে এসেছি পাশের গ্রামের করিম চাচার মেয়ের বিয়ে হচ্ছে না টাকার জন্য তাকে এই টাকা দিয়ে আমি সাহায্য করে আমার আব্বার পাপের ঘড়া একটু হলেও হালকা করতে চাই অদ্ভুত সাপের ঘরে জন্ম নিয়ে তোমার মধ্যে কোনো বিষ নেই কি করব বলো মেয়ে হয়ে আব্বার মুখের ওপর কথা বলতে পারি না তাই গোপনে প্রতিবাদ করার চেষ্টা করি গাগারে তোমার পথ আর আমার পথ হয়তো আলাদা নাজমা কিন্তু আমাদের দুজনের লক্ষ্য একটা গরিবের মুখ হাসি ফোটানো আজ থেকে তুমি আর একা না মানে আজ থেকে তুমি আমার কাজের সাথী তুমি তোমার মতো চেষ্টা করবে আর আমি আমার মতো তুমি যদি চাও আমরা এক হয়ে কাজ করতে পারি ঠিক আছে তাহলে রঘু তুমি এক কাজ করো এই টাকাটা না ওই করিম কাছে পৌঁছে দিও ঠিক আছে তুমি সাবধানে বাড়ি যাও আমার লোক তোমাকে পৌঁছে দেবে না আমি একা যেতে পারবো এখন আমি আসি সাবধানে যাও রঘু তুই কিন্তু ঠিক করছিস না খাল কাটি কিন্তু কুমির কুমির এই কিন্তু তোকে একদিন গিলি খাবে তুই দেখবি না রে শুভ ওকে দেখে আমার খারাপ মনে হলো না ওর ভিতরে একটা আলাদা আগুন আছে আর সেই আগুনটাকে আমি কাজে লাগাবো আব্বার বিরুদ্ধে দেখ তুই যেটা ভালো বুঝিস বিপদে পড়লে এই শুভই কিন্তু তোর পাশে থাকবে কখন আসবি তুই দারোকা বাবু বারোটা তো বেজে গেল মনে হয় আপনারও বারোটা বাজার সময় হয়ে গেছে রঘু আসলো বলি আসুক দেখি আজ ওর একদিন বাবু একটু আসবো আসলে আপনার লগে একটা দরকার ছিল জমিদারের হুকুম তো ঠিক আছে আগে দ্বারকা বাবু ভালো আছেন শোন তো পিরিত করার সময় আমার নাই কি বলছিস তাড়াতাড়ি বল আর না হলে এখান থেকে বেরিয়ে যাও আজকে দারকা বাবু ওই জমিদার আপনার জন্যে জমিদার মশাইয়ের কাছে টাটকা লেবু পাঠাইছে আপনারে খেতে কইছে আর আপনার এই চিঠিটা জমিদার বাবু আমারে দিতে কইছে ঠিক আছে ঠিক আছে জমিদার মশাই যখন পাঠিয়েছে চিঠিটা আমাকে দে আর লেবুটা ওই টেবিলে রেখে এখান থেকে বিদায় হোক আগে দ্বারকা বাবু তাহলে এখন আমি আসি আপনার লগে আমার পরে দেখা হইবো কি হলো দারোগা বাবু আপনি এবো भेटকে গেলেন কেন চিঠি পড়তে পড়তে চিঠিতে জমিদারবাবু বাবু কি লিখেছে দারোগা বাবু কথা দিয়েছিলেন দেখা করতে আসব দেখা করে গেলাম এত পুলিশ এত বন্দুক কিন্তু আমাকে আটকাতে পারলেন না লেবুটা খাবেন মাথা ঠান্ডা থাকবে ভালো থাকবেন ইতি আপনার প্রিয় রঘু রঘু ডাকা যা ওই ওই রঘু ছিল ও আপনার চোখে পে দিদি রঘু উদা হয়ে গেল আপনি কি করতে পারলেন না ছি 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 রঘু তোকে তো আমি এত সহজে ছাড়বো না আজকে হয়তো তোর দিন তবে আমার দিনও আসবে তুই শুধু অপেক্ষা কর তোমার সাথে দেখা হয়েছিল তাই আজকে দুজন মিলে একসাথে গরিব মানুষের মুখে হাসি ফোটাতে পাচ্ছি কথা দাও রঘু সারা জীবন তুমি আমার পাশে এইভাবেই থাকবে তুমি যদি চাও না আমি সারা জীবন তোমার পাশে থাকবো এইভাবেই ছাপ আর বিচ্ছু একসাথে বসে গল্প করছে দেখো শোন রঘু যেদিন সবল খাবি সেদিন কাঁদতে কাঁদতে এই শুভর কাছে আসতে হবে ওরে বাবারি মশা কত এখানে মশাই কামড়ি খাচ্ছে আর ওরা এখানে প্রেম করছে ও হ্যাঁ রঘু যেটা বলতে এত রাতে তোমার কাছে এসেছি শোনো কালকে কিন্তু বারোটার আগে তুমি পৌঁছে যাবা আব্বা ওই পূব গ্রামের প্রত্যেকের কাছে খাজনা আদায় করে সিন্ধুকে টাকা নিয়ে এসে রাখবে আর সেই টাকা তোমাকে যেভাবেই হোক বের করে তাদের কাছে পৌঁছে দিতে হবে তুমি আব্বার কাছে চিঠি পাঠিয়ে দাও তুমি তো আবার চিঠি না দিয়ে ডাকাতি করবে না তুমি আব্বার কাছে চিঠিটা পাঠিয়ে দাও ঠিক পৌঁছে যাবা আর যতক্ষণ না আমি ছাদের উপর থেকে মোমবাতি ইশারা করব তোমরা এগোবে না কোন দিকে যেতে হবে আমি তোমাদেরকে বলে দেব পাহারা যেই থেকে থাকবে আমি তোমাদেরকে সব সময় তার বিপরীত দিকে ইশারা করব আর সব সময় তোমরা ছাদের উপর লক্ষ্য রাখবে ঠিক আছে ঠিক আছে নাজমা অনেক রাত হয়ে গেছে তুমি চলে যাও না হলে তোমার আব্বা যদি ধরে ফেলে তাহলে খুব সমস্যা হয়ে যাবে ঠিক আছে রঘু আমি আসছি কালকে আবার দেখা হচ্ছে ততক্ষণ সাবধানে থেকো ঠিক আছে তুমিও সাবধানে থেকো